এরকম ছিলেন না উনি তো করেন উনি তো যে হিন্দু ছিলেন মুসলিম ভাইরা আমাদের ভোট নাও দেন তাহলেও আমরা পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের বিসর্জন ঘটিয়ে দেবো ফিরাদ হাকিম সিদ্দিকুল্লাহ চৌধুরী কিংবা এখন জাভেদ খান এদের সন্তান সন্ততির সংখ্যা কত আর কোথায় পড়াশোনা করেছে কে তাদের ছেলে মেয়েদের মাদ্রাসায় পাঠিয়েছে একজন মুসলমান নেতার নাম বলুন সারা ভারতবর্ষ বাকি দশ টাকা দিতে পারেনি বলে করা হয়েছে এটা কোনো আশ্চর্যজনক ঘটনা নয় সারা রাজ্য জুড়ে একই অবস্থা চলে তৃণমূলের আগ্রাসন থেকে কেউ মুক্ত নয় সে গ্রামের প্রান্তিক মানুষ হোক কিংবা কোনো বড় ব্যবসায়ী হোক আজকে পশ্চিমবঙ্গে শিল্প সম্ভাবনাকে ধ্বংস করেছে তৃণমূল কংগ্রেস এবং অনেক মাঝারি ব্যবসায়ী আছেন যারা পশ্চিমবঙ্গে বিনিয়োগ করতে চান তারা আসতে পারছেন না বা তারা বিনিয়োগ করার উৎসাহ দেখাচ্ছেন না এই কারণে বলেন ববি হাকিম চেষ্টা সংখ্যালঘু ভোট পাবে না দেখুন আমিররা তো সংখ্যালঘু ভোট পাওয়ার জন্য কোনো আবেদন করিনি ববি হাকিমদের রাজনীতি মুসলমানকে মুসলমান বানিয়ে রাখার রাজনীতি মুসলমানকে মনুষ্যত্বের মর্যাদা না দিয়ে তাদের ভোটার বানিয়ে রাখার রাজনীতি আমরা বলেছি যদি মুসলিম ভাইরা আমাদের ভোট নাও দেন তাহলেও আমরা পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের বিসর্জন ঘটিয়ে দেব কিন্তু মুসলমানদের চিন্তা করতে বলেছি এটাই যে ববি হাকিমের মেয়েরা কোন কলেজে পড়েছে কোন স্কুলে পড়েছে পশ্চিমবঙ্গে যারা এই মুসলিমদের সেন্টিমেন্ট নিয়ে তাদের ব্লক ভোট নিয়ে রাজনীতি করেন তারা একবার চিন্তা করুন যে তাদের বাড়িতে সন্তান সন্ততির সংখ্যা কত আর নেতা যারা আছে ফিরাদ হাকিম সিদ্দিকুল্লাহ চৌধুরী কিংবা এখন জাভেদ খান এদের সন্তান সন্ততির সংখ্যা কত আর কোথায় পড়াশুনো করেছে কে তাদের ছেলে মেয়েদের মাদ্রাসায় পাঠিয়েছে একজন মুসলমান নেতার নাম বলুন সারা ভারতবর্ষে যার ছেলে মেয়ে খারিজি মাদ্রাসায় পড়েছে সুতরাং ভোটের সময় তাদের কথা মনে পড়বে ভোটের সময় মাথায় ফেজ টুপি পরে তারা পৌঁছে যাবে চলবে না আর ববিহা কিন্তু এরকম ছিলেন না উনি তো দুর্গা করেন উনি তো নামাজি হিন্দু ছিলেন আমি তো ববি হাকিমকে জানি নামাজি হিন্দু বলে উনি এত বড় দুর্গা পুজো করেন আবার তারই সঙ্গে এরকম ধর্মপ্রাণ একজন মুসলমান ওর এরকম পরিবর্তন হচ্ছে কেন কলকাতার নিউ আলিপুর সংলগ্ন এলাকায় রাস্তা করি এ такая एकाधिक lorry বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস পরীক্ষার প্রশ্নপত্রে মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী ইমেল এন করেছে দেখুন এটা মুখ্যমন্ত্রী যে রাজনৈতিক দলের গর্ভ থেকে তার দলের জন্ম দিয়েছেন সেই কংগ্রেস কার্য তো ওই ব্রিটিশের শেখানো কথা বিপ্লবীদের চিরকাল সন্ত্রাসবাদী মনে করে এসেছে কংগ্রেস বিপ্লবীদের মিসগাইডেড প্যাট্রিয়ট বলত কংগ্রেস বাংলার সঙ্গে বাঙালির সঙ্গে বাঙালি বিপ্লবীদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে প্রতারণা করেছে টেক্সট থেকে তাদের নাম সরিয়ে দিয়েছে আর তারই গর্ব থেকে জন্ম নেওয়া তৃণমূল কংগ্রেস এখন বাঙালি বাংলার অস্মিতার কথা বলছে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন